আসসালামু আলাইকুম, Pinjar workshop bd-তে আপনাদেরকে বরাবরই সুস্বাগতম। 2025 শবে বরাতের পরের দিন আপনাদের জন্য, যদিও এই খাঁচার ভিডিও আগে দেখেছেন, তাও আবার আমি আবার আমার লন্ডনের এক মুরব্বী, আলহামদুলিল্লাহ উনি খুবই ভালো একজন মানুষ, ওনার জন্য এই কলোনি খাঁচা বানানোর তিনটা অর্ডার দিছে, দুইটা বানাইছি। আর সবচেয়ে বড় কথা হলো আমি সবসময় ছাদের ভিডিও দিই, আর এটা যে আমাদের বাড়ি এবং আমরা রেগুলার থাকি, এটা দেখলেই বুঝবেন। দেখেন পিছনে আমার বড় মেয়ের, আমার বড় ভাইয়ের লুঙ্গি পাঞ্জাবি সকালে ধুয়ে শুকাইতে দিছে, মানে এটা আমাদের মানে বসত বাড়ি, সোজা কথা, নিচেই কারখানা। এবার আসেন আপনাদের সামনে দুটি খাঁচা আমি অলরেডি রেখে দিয়েছি। দুইটা পাশে রাখার কারণ কি, দুইটা সেম জিনিস, একদমই সেম। হ্যাঁ, এটার মধ্যে দেখেন দুইটা সিটকারি ব্যবহার করা হয়েছে। কয়টা সিটকারি? দুইটা সিট। এই যে বড় একটা ক্রেস, বড় গেট, এটা পাখির কলোনি হিসেবে ব্যবহার করা হয়। এটার মধ্যে আপনি ডায়মন্ড ডাভ, বাজিগার, ফিন্স, তারপরে জাবা, মানে ছোট সাইজের পাখির কলোনি করতে পারবেন। হ্যাঁ, কারণ অনেকেই চায় পাখিটি ছেড়ে পালবো, পাখি ভিতরে উড়বে, তারপর একটু মানে লড়বে চড়বে, এটার জন্য এই ক্রেসটা করা। আলহামদুলিল্লাহ অনেকগুলা সেল করেছি, আরও অনেক অর্ডার আছে আমার। তো এইটার মজার বিষয় হলো এখানে কি কি দিয়ে বানানো একটু বলি। এটা হলো 13 নম্বর তার, 4 নম্বর তারের, 13 নম্বর তারের বডি, 6 নম্বর তারের ফ্রেম, 4 নম্বর তারও ফ্রেম আছে, মানে 6 4 13 আর 3 4 অ্যাঙ্গেল দিয়ে বানানো। হ্যাঁ, বলে দিলাম। এবার আসেন খাঁচার সাইজটাকে বলি। এখানে আছে 38 ইঞ্চি, আমরা বলি 38 ইঞ্চি কিন্তু একটু বেশি থাকে। আর এই সাইডে আছে আপনার 24 ইঞ্চি, এই সাইডে আছে আপনার 24 ইঞ্চি, আর উচ্চতা আছে 43 ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত আছে 43 ইঞ্চি, 2 ইঞ্চি ট্রে গ্যাপ, 8 ইঞ্চি পায়া। এই হলো আপনার মানে খাঁচার নিট উচ্চতা হলো 43 ইঞ্চি। এবার কিভাবে পাখি পালবেন দেখেন কতগুলা পকেট গেট ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। যেমন আমি যেটু ঘুরাই দিই এটাকে, এ দেখেন, এই যে একটা পকেট গেট, একটা পকেট গেট, এই একটা পকেট গেট। মানে আপনি বেডিং বক্সটা বাহিরেই দিবেন, ভিতরে বেডিং বক্স দেওয়ার দরকার নাই। ভিতরে বেডিং বক্স দিলে জায়গা নষ্ট হবে, আর আপনি বাহিরে দিবেন জায়গা নষ্ট কোনো কারণ নাই। বেডিং বক্সের গেট খুলে বাচ্চা ডিম বাচ্চা ঠিক আছে কিনা আপনি চেক করবেন। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, মানে চারটা বেডিং বক্স। এই যে দুইটা, এই যে নিচে দুইটা, চারটা। আসেন ওই পাশও চারটা, আবার এই পাশে কয়টা দেওয়া আছে? চারটা। মানে 24-এর সাইডে চারটা, ডান বাম পাশে চারটা, ডান পাশে চারটা, তাহলে আটটা। এবার আসেন পিছন সাইড খাঁচার। এটা হলো খাঁচার পিছন সাইড। হ্যাঁ, পিছনের কয়টা পকেট গেট? একটা, দুইটা, তিনটা, তাহলে 4, 5, 6, তার মানে কি বোঝা গেল? তার মানে 24-এর দুই পাশে 4টা 4টা 8টা, আর পিছন সাইডে হলো 6টা, তাহলে 8 আর 6 মোট 14টা বেডিং বক্স আপনি বসাইতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসেন এই যে ট্রেগুলো আমি আনছি, ট্রেটা দেখানোর জন্য যে দুইটা প্লাস্টিক ট্রে ফ্রি পাবেন। এই যে এই একটা, এই একটা, হ্যাঁ, এই যে একটু দেখাচ্ছি, এটা ঢুকবে, এই যে দুইটা ট্রে আপনি ফ্রি পাবেন। এই যে সুন্দর দুইটা ট্রে ফিটিং করে দেখালাম আপনাকে আমি, ঠিক আছে? এবার আসেন, অনেকেই বলবেন খাঁচাটির দাম সবাই জানতে চাবেন। দয়া করে একটা কথা, আমাদের দুইটা তিনটা কথা আপনার মানলে আমি খুবই খুশি হব। প্রথম কথা হলো নামাজের অক্ত, কারণ বাংলাদেশের নামাজের অক্ত আমরা প্রায় সবাই জানি কখন এটা শুরু হয়। তো যখন এটা শুরু হবে তখন নামাজের অক্তে মানে জামাতের অক্তের 15 মিনিট আগে 15 মিনিট পরে কেউ কল দিবেন না, এটা কেউ করবেন না, আল্লাহর হস্তে করবেন না, একটা করবেন না, না এটা না, দ্বিতীয়টা না, এটা 6000 টাকা পার পিস, একদম 6000 টাকা, দ্বিতীয় কেউ দাম করবেন না। তাহলে নামাজের জামাতের রক্তের আগে পরে ফোন দিবেন না, দাম করার জন্য ফোন দিবেন না। 6000 একদম, 6000, 6000, 6000, কেউ দাম করবেন না, এই দুইটা বিষয়। আর আরেকটা করবেন না, সেটা হলো সম্পূর্ণ ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার পোস্টের সম্পূর্ণ লেখাগুলো পড়বেন, ভিডিও দেখবেন, পড়বেন, কারণ আপনার মনে যে প্রশ্নগুলো জাগছে আপনার প্রতিটা প্রশ্ন আমার ভিডিও এবং পোস্টের মধ্যে লেখা থাকে। আপনি ভিডিও পোস্টে দেখে আপনার প্রশ্ন উত্তর জানতে পারবেন। না চাই না একটা কমেন্টস করবেন, না চাই না একটা ফোন করবেন, আপনারও টাকা নষ্ট, সময় নষ্ট, সেম আমারও সেম হবে। এখানে আপনি সব তথ্য আগে জানেন, তারপর আপনি আপনার কাজটা করেন। ক্লিয়ার? তাহলে তিনটা জিনিস না করে দিলাম। একটা, জামাতের আগে পরে কল করবেন না, দাম নিয়ে দামাদামি করবেন না, আর অবশ্যই ভিডিও এবং পোস্ট না পড়ে ফোন বা কমেন্টস করবেন না, কারণ আপনার ভালো লাগবে ওগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে আপনার নেওয়া আপনার জন্য জরুরি কিনা। নিতে হলে ওই দামে নিতে হবে, কম দামে আমি প্রোডাক্ট সেল করি না। আর সব কিছু জানার পর আপনি নিতে প্রস্তুত, এইবার আপনার যত ধরনের প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আমাকে করেন। আপনি কিভাবে নিবেন, কেমনি, যত ধরনের প্রশ্ন আছে, প্রয়োজনে 2-3 ঘন্টা আমার সাথে কথা বলেন, আমার কোনো সমস্যা নাই। ঠিক আছে? তিনটাকে জানবেন। এর মধ্যে অনেকেই প্রশ্ন ভাই কিভাবে পাঠান, এগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের থানা পর্যায়ে পৌঁছানো যাবে। কুরিয়ার সার্ভিসে পাঠাইলে মিনিমাম ভাড়া 500 টাকা, মিনিমাম খরচ 500 টাকা আমাকে দিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এবার আসেন কুরিয়ার সার্ভিসে পাঠানোর সময় আমি আপনাকে ভিডিও করে দিব, আমি আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছি। আপনি কুরিয়ার সার্ভিসে পাওয়ার পর যদি সম্পূর্ণ মোয়া পায়া যান, মানে ধরেন না ব্যবহার করা উপযোগী না, তাও প্রোডাক্ট আপনি নিতে হবে।
হ্যাঁ, ধরেন ভাই উপযোগী, তাও আপনার নিতে হবে। ক্লিয়ার মন থাকবে তো বিষয়টা? কুরিয়ার সার্ভিসে দেওয়ার পর আমার কোনো জিম্মাদারি নাই। কারণ কি বিষয় খেয়াল করেন, প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন, আপনার জন্য প্রোডাক্ট আমি বানাইছি, প্রোডাক্টটার মালিক আপনি, এটা আমার বানানো শেষ, প্রোডাক্টটা নেওয়ার দায়িত্ব আপনার। এখন যেহেতু নেওয়ার দায়িত্ব আপনার, আপনি হয়তো রিকোয়েস্ট করবেন ভাই আমি অনেক দূরে থাকি বা ঢাকার বাইরে থাকি, আমি কিভাবে নিব? আপনার অন রিকোয়েস্ট আমি কুরিয়ার সার্ভিসে পাঠাবো। এখন নষ্ট হলে কি আমার কি মানে ক্ষতিপূরণ আমার দিতে হবে? আপনার রিকোয়েস্ট আমি পাঠাবো, ক্ষতিপূরণ কেন আমি নিব বলেন? বিষয়টা বুঝতে পারছেন? অতএব যাদের এই ধরনের মন মানসিকতা নাই যে না আমরা ক্ষতিপূরণ দিতে পারবো না, আপনারা তারা আমাকে অর্ডার করবেন না। স্পষ্ট কথা, যারা ক্ষতিপূরণ দিতে পারবেন না তারা আমাকে অর্ডার করবেন না, একদম স্পষ্ট না। তাহলে চারটা না বলে দিলাম, কি কি না আবার খেয়াল করেন। নামাজ জামাতের আগে পরে কল করবেন না, ফোন করবেন না। দ্বিতীয়ত দাম নিয়ে দামাদামি করবেন না। তৃতীয়ত পোস্ট ভিডিও এবং পোস্ট না পড়ে কোনো কমেন্টস বা কল করবেন না। আরেকটা হলো কুরিয়ার সার্ভিসে ক্ষয়ক্ষতি হলে যারা বহন করতে পারবেন না তারা আমাকে কল করবেন না, তারা অর্ডারই করবেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।